আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও আপলোড করব আজকে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার কিছু থ্রি ডি প্রিন্টের থ্রি ডাইনিং সেট এবং সাথে থাকবে থ্রি ডি বিছানার চাদর। আমাদের প্রতিটি ডাইনিং সেট থাকবে কিং সাইজ এবং প্রতিটি ডাইনিংয়ের মাপ হচ্ছে ষাট ইঞ্চি চুরাশি ইঞ্চি এবং প্রতিটি ডাইনিংয়ের সাথে যে ছয়টি চেয়ার কাভার পাবেন, প্রতিটি চেয়ার কাভার মাপ হচ্ছে একুশ আঠারো ইঞ্চি। আমাদের ডাইনিংগুলো আপনি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের এই পণ্যগুলো আপনি নিশ্চিন্তভাবে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যান আপনার হাতে আমাদের এই পণ্যগুলো পৌঁছিয়ে দেওয়ার পরে আপনি চেক করে নেবেন। চেক করলে যদি ভালো লাগে রেখে দেবেন, ভালো না লাগলে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন। এবং আমাদের কাছে আরও পাবেন থ্রি ডি বিছানার চাদর। আমাদের প্রতিটি বিছানার চাদর থাকবে কিং সাইজ সাত ফিট আট ফিট এবং প্রতিটি চাদরের সাথে পাবেন দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। প্রতিটি বালিশের কাভার থাকবে চেন দেওয়া, খুবই চমৎকারভাবে চেন লাগানো থাকবে এবং প্রতিটি চাদর থাকবে স্ট্যান্ডার্ড সাইজ সাড়ে সাত ফিট আট ফিট এবং একটি কোল বালিশের কাভার থাকবে। মোট চার পিসের প্যাকেজ, একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার আর একটি কোল বালিশের কাভার। মোট এই চার পিসের প্যাকেজ মাত্র তেরোশো নব্বই টাকায়, মাত্র তেরোশো নব্বই টাকায়। যেখানে আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, আমরা আঠারোশো পঞ্চাশ টাকা থেকে ডিসকাউন্ট অফার করে দিলাম।